রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের প্রাণপুরুষ। রবীন্দ্রনাথ তার জীবদ্দশায় প্রায় আশি বছরের লেখনীতে বাংলা সাহিত্যকে এতটাই সমৃদ্ধ করলেন যে তা প্রায় ইউরোপের চারশো বছরের সাহিত্যকে অতিক্রম করে গেল এবং তার সৃষ্টির নানা পথে যে তিনি নানা মনে মুক্তা ছড়িয়ে গেলেন। এর ফলে কি হলো, রবীন্দ্র পরবর্তীকালের কবিদের যেমন একদিকে সুবিধা হলো যে নানান রকম বৈচিত্র্য তারা পেল, কিন্তু অসুবিধা হলো রবীন্দ্রনাথকে অতিক্রম করে যাওয়াটা। কিন্তু এই রবীন্দ্রনাথকে অতিক্রম করে বাংলা সাহিত্যে প্রথম মৌলিক কবির অভিধা যিনি লাভ করলেন তিনি হলেন নজরুল ইসলাম। তিনি তার কবিতা স্পষ্টভাবে জানালেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমাদের মনে রাখতে হবে যে আমাদের এই বার্তা সমাজকে, সম্প্রদায়কে দেওয়া তখন প্রয়োজন হয় যখন কখনো কোনো সম্প্রদায়ের মধ্যে, জাতির মধ্যে যখন একটা বিভেদের রেখা ফুটে ওঠে। সেই বিভেদের রেখা দূর করবার জন্যই চেষ্টা করেছিলেন রবীন্দ্রনাথের মতো লোক, নজরুলের মতো কবি। অতএব প্রত্যেকে চেষ্টা করেছিলেন যে আমাদের যে ভারতবর্ষের মূল দুটি জাতি হিন্দু এবং মুসলমান, এদের মধ্যে সম্প্রীতি গড়ে উঠুক, এরা ভালো থাকুক। অতএব এই ভারতবর্ষের এই দুটো বৃহৎ শক্তি যদি একত্রিত হয়, বিশ্বের অন্যান্য অনেক জাতিকে তারা অতিক্রম করে যেতে পারবে, এটাই আমাদের বিষয় ছিল। তাহলে আমাদের এই যে বিশ্বকবি, মানবতাবাদী কবি, এই কবি এই হিন্দু মুসলমানের সম্পর্ক নিয়ে কি ভাবনা কবির ছিল তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সঙ্গে থাকুন। আমরা বিভিন্ন পত্রপত্রিকা থেকে জানতে পারি যে বিশেষ করে বঙ্গভঙ্গের সময়, বঙ্গভঙ্গ যখন লর্ড কার্জনের চক্রান্তে যে বঙ্গভঙ্গের প্রস্তাব আসে, এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে রবীন্দ্রনাথ প্রথম জানি রুখে দাঁড়ান এবং হিন্দু মুসলমানের সম্পর্ক বিষয়ে তার দৃষ্টিভঙ্গি আস্তে আস্তে ব্যক্ত করেন। যে তিনি যেমন একদিকে গাইলেন বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার স্থল, পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান, শুধু এই গান নয়, রাখি বন্ধনের চেষ্টা করলেন যে হিন্দু মুসলমান পরস্পরের হাতে রাখি বেঁধে দিয়ে এই ঐক্যকে, জাতিসত্তাকে আরও বেশি শক্তিশালী করে গড়ে তোলবার জন্য। কিন্তু পরবর্তীকালে রবীন্দ্রনাথের ভাবনা কি, যে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে যে স্বদেশী আন্দোলন শুরু হলো, যে বয়কট আন্দোলন শুরু হলো, সেই বয়কট আন্দোলনের যে সন্ত্রাসবাদী আন্দোলন শুরু হলো, এই সমস্ত বিষয়টাকে কিন্তু রবীন্দ্রনাথ মেনে নিতে পারেননি।
এই যে স্বদেশী আন্দোলনকে কেন্দ্র করে ইংরেজ ভারত ছাড়ো স্লোগান, বিদেশি দ্রব্য বর্জন, বিদেশি দ্রব্য পুড়িয়ে ফেলা, এর রবীন্দ্রনাথের আপত্তি ছিল। কারণ আমাদের স্বদেশী গানে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের তার বেশি আর সাধ্য নাই, এ কথার মধ্যে যতটা আবেগ ছিল ততটা সত্য ছিল না। কারণ আমাদের এই মায়ের দেওয়া মোটা কাপড়, বাংলার তাঁতে বোনা একটা মোটা কাপড়ের যা দাম ছিল তা দরিদ্র ভারতবাসীর ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে। তার চেয়ে অনেক ভালো জিনিস কম দামে পাওয়া যেত বিদেশি মূল্যে, বিদেশি মিলে তৈরি কাপড়। অর্থাৎ একদিকে তার মানে কি, আমি বিদেশি দ্রব্য বর্জন করছি আর এদিকে আমার ভারতীয় দ্রব্য কেনার আমার ক্ষমতা নেই, তার মানে আমাদের বাড়ির মা বোনেরা বেআব্রু থাকবে এই স্বাদেশিকতার নামে, এটা কবি চাননি। অতএব কিছুকে ভেঙে দিয়ে বর্জন করে কখনো ঐক্যের বার্তা পৌঁছে দেওয়া যায় না। অতএব এই একদিকে যেমন হিন্দু মুসলমান পরস্পর বিবদমান, একদিকে ব্রিটিশ শক্তি, এর মধ্যে একটা দোলাচলতা ছিল। তাই ভারতবর্ষের স্বাধীনতা আনার জন্য এই দুই শক্তির মিলিত ঐক্য খুব প্রয়োজন ছিল। উনিশশো বাইশ সালে উনিশশো বাইশ সালে কালিদাস নাগ বিদেশ থেকে কবিকে একটি চিঠিতে লিখছেন, কবির কাছে জানতে চাইলেন চিঠিতে যে তিনি লিখলেন, হিন্দু মুসলমান সমস্যার সমাধান কি? হিন্দু মুসলমান সমস্যার সমাধান কি? তার জবাবে কবির উত্তর দিলেন, খিলাফত উপলক্ষে মুসলমান নিজেদের মসজিদে এবং অন্যত্র হিন্দুকে যত কাছে টেনেছে, হিন্দু মুসলমানকে তত কাছে টানতে পারেনি। অতএব এই যে খিলাফত আন্দোলনকে কেন্দ্র, তার মানে একটা দিক থেকে মনে হলো কবির এই কথায় যে মুসলমান আন্তরিকভাবে উদ্যোগী ছিল, ইচ্ছা প্রকাশ করেছিল হিন্দুদেরকে কাছে টানবার জন্য। তিনি আরো বললেন, আচার হচ্ছে মানুষের সম্বন্ধের সেতু, সেখানেই পদে পদে হিন্দু নিজের বেড়া তুলে রেখেছে। তাহলে এই আচার দিয়ে আস্তে আস্তে একজন নাস্তিক মানুষ যখন এই আচার পালন করে, রীতিনীতি পালন করে, সেই রীতিনীতি পালনের মধ্য দিয়ে সে তার মধ্যে ভক্তি জাগ্রত হয় এবং কোনো ধর্মে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ সে সেই ভক্তিভাব তার মধ্যে জেগে ওঠে। তাহলে তবে তিনি আশাবাদী ছিলেন, কবি আশাবাদী ছিলেন এই বলে যে আমরাও মানসিক অবরোধ কেটে বেরিয়ে আসব। অতএব এই বিশ্ব মানবতাবাদী কবি তো আশা করবেনই, ভাববেনই তো যে এই দুর্দিন আমাদের থাকবে না, এই বিভেদ আমাদের মধ্যে থাকবে না। তিনি অন্যত্র একটা বলেছে যে এই ভারত মাতার যে এক যে শীতল পাটি বিছানা হোক, যে পাটির উপর হিন্দু মুসলমান দুই ভাইকে বসিয়ে আমাদের ভারত মাতা আশীর্বাদ করবেন। অতএব এই ভাবনাও তার ছিল। তাই মুসলমানের বৈশিষ্ট্য ও ভারতবর্ষে তাদের অধিকার হৃদয় দিয়ে উপলব্ধি করিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কবি আরেক জায়গায় বললেন, হিন্দু মুসলমানের সম্বন্ধ লইয়া আমাদের দেশে একটা পাপ আছে, এই পাপ অনেক দিন হইতে চলিয়া আসিতেছে, ইহার যা ফল তাহা না ভোগ করিয়া আমাদের কোনো মতেই নিস্তার নাই। অতএব আমাদের মধ্যে যে এই যে পরস্পর বিভেদটাকেই তিনি পাপ বলে মনে করলেন, এই পারস্পরিক বিভেদটা কখনোই আমাদের না হিন্দু না মুসলমান এবং আপামর জনসাধারণের বা ভারতবাসীর পক্ষে তা কখনোই মঙ্গলদায়ক হয়ে উঠবে না, হতে পারে না। তেরোশো চোদ্দ বঙ্গাব্দে কবি প্রবাসীতে লিখলেন, আমরা এক দেশে এক সুখ দুঃখের মধ্যে একত্রে বাস করি, আমরা মানুষ যদি এক না হই তবে সে লজ্জা, সে অধর্ম। তো ধর্ম বলতে কবি কি বুঝিয়েছেন? এই মানবতার ধর্মই তার কাছে ধর্ম। এই মানবতার, তাহলে আমরা যদি এক না হতে পারি সেটা আমাদেরই লজ্জা, সেটা আমাদেরই অধর্ম। তাই মানুষকে অস্বীকার করে, মানবতাকে অস্বীকার করে কখনোই কোনো ধর্মের জয় প্রতিষ্ঠিত হতে পারে না। কত শত বছর হয়ে গেল আমরা হিন্দু ও মুসলমান একই একই দেশমাতার দুই জানুর উপর বসিয়া একই স্নেহ ভোগ করিতেছি, তথাপি আজও আমাদের মিলনে বিঘ্ন ঘটিতেছে। একথা তো কবি বললেন। যে কবি আরো জানালেন, তর্ক করিবার বেলায় বলিয়া থাকি কি করা যায়, শাস্ত্র তো মানিতে হইবে। অথচ হিন্দু বা মুসলমানের কারো শাস্ত্রেই পরস্পরকে ঘৃণা করার কথা বা ঘৃণা করার বিধান কিন্তু কোনো শাস্ত্রেই নেই। তাই শাস্ত্র মানের দোহাই দিয়ে যারা হিন্দুরা তাদের আচরণ বা বিভেদকে বজায় রাখছে, মুসলমান তার একটা বেড়াজাল তৈরি করে রাখছে, অতএব কিন্তু শাস্ত্রে একথা বলা নেই। শাস্ত্রের দোহাই দিচ্ছে এক শ্রেণীর স্বার্থপর স্বার্থান্বেষী মানুষ। কবি অল্প বয়সে যখন জমিদারি সেরেস্তায় দেখতে গিয়েছিলেন, তখন সেখানে দেখলেন যে ব্রাহ্মণ ম্যানেজার সে তক্তপোষের গতিতে বসে দরবার করছেন। তার একধারে আহ জাজিম তোলা রয়েছে আর একধারে জাজিম পাতা আছে। তো এই প্রজাদের কারণ কি, যেখানে জাজিমটা তোলা রয়েছে সেখানে মুসলমানের বসার জায়গা, আর জাজিমের উপর বসবে হিন্দু প্রজারা। এটা দেখে কবি নিজে ধিক্কার জানিয়েছিলেন। উনিশশো কুড়ি একুশ সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন সম্বন্ধে আহ মোহাম্মদ আলী ও গান্ধীজির নেতৃত্বে হিন্দু মুসলমানের একটা পুনর্মিলনের উদ্যোগ শুরু হয়। কবি বুঝেছিলেন এই মিলন স্থায়ী হবে না, কারণ সমস্যা প্রবন্ধে তিনি এর প্রতি আলোকপাত করলেন, যে তিনি বললেন সেই সমস্যা প্রবন্ধে আমাদের এই প্রধান সমস্যা হিন্দু মুসলমান সমস্যা, কারণ দুই পক্ষই নিজের নিজের ধর্মের দ্বারা সীমা নির্দেশ করে দিয়েছে। অতএব এই দুই পক্ষই নিজের নিজের ধর্ম দ্বারা, অতএব কাউকে, অতএব এই ধ্বংসের দায়ভাগে আমরা দুজনের সমান অংশীদার, এ কথাই জানি বলতে হয়। অতএব না হিন্দু মুসলমান, তাতে হয়তো উনিশ বিশ ব্যবধান থাকতে পারে, আসলে এই বোধহয় মন থেকে প্রাণ থেকে এদের ঐক্য চায়নি। এই ধর্মবিশ্বাসী মানব মনকে দ্বিধা বিভক্ত করেছে, আত্মপর ভাবনায় পৌঁছে দিয়েছে। ভারতবর্ষের মঙ্গল যদি তাই, তবে কেবলমাত্র হিন্দু মুসলমানের মিলিত হলে হবে না, পরস্পর অর্থাৎ হিন্দু আর মুসলমানকে সমকক্ষ হতে হবে। এটা কবি বারবার করে বলেছেন যে মিলন সমকক্ষতা ছাড়া আসে না, সেখানে জ্ঞানে হোক, অর্থনৈতিকভাবে হোক, তাদের শিক্ষায় হোক, এই সমকক্ষতা অর্জন না হলে একজন চিরকাল আহ দয়া করবে, করুণা করবে, আর একজন আর এক দল অনুগ্রহের পাত্র হয়ে থাকবে। তাই সমকক্ষতা ছাড়া কখনো মিলন সম্ভব নয়। হিন্দুরা ইংরেজি স্কুলে বেশি মনোযোগের সঙ্গে পড়েছে, তার ফলে তারা চাকরি এবং সমাজের অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে একটু এগিয়ে গেছে। কিন্তু মুসলমান ভাইদের নিয়ে হিন্দুরা বেশি ভাবতে পারেনি, কারণ প্রথম দিকে মনে রাখতে হবে যে মুসলমানরা ইংরেজি শিক্ষার পরিপন্থী ছিল। অতএব এই পরিপন্থী হওয়ার কারণেই কালের নিয়মে, যুগের নিয়মে ক্রমশ তারা কিন্তু পিছিয়েই গেছে। এই পিছিয়ে পড়াটাকে কোনোভাবেই আর হাত ধরে তুলে টেনে তোলা সম্ভব হয়নি। তাই বিভেদ আজকে আরো বড়। আজকে ভারতবর্ষের স্বাধীনতার পর যে স্বাধীনতাই হলো, যে ধর্মের ভিত্তিতে রাষ্ট্র তৈরি হলো, তারপরে দ্বিধা বিভক্ত হয়ে স্বাধীনতা লাভ করলো ভারতবর্ষ, তারপর ত্রিধা বিভক্ত হলো। কিন্তু যতই ভাগ হবে, ভাঙ, ওই রবীন্দ্রনাথ এক জায়গায় বললেন যে মানুষকে ভাঙনের নেশাই যদি একবার পায় তাহলে ভাঙতে ভাঙতেই যায়। তাই কতবার ভাঙন হলে এর শেষ হবে তার ঠিক নেই। অতএব এই ভাঙন দিয়ে, বিভেদ দিয়ে কখনো ঐক্য গড়ে তোলা যায় না। যে ভারতবর্ষের যে হিন্দু মুসলমানের মধ্যে এই দুই সম্প্রদায়ের মধ্যে ঐক্যের জন্য ঐক্যের জন্য কি করতে হবে, কতগুলি বিষয় আমাদের আহ লক্ষ্য রাখতে হবে। যে ঐক্য এবং সহাবস্থান, যে আমরা যদি পারস্পরিক, রবীন্দ্রনাথ লোকহিত প্রবন্ধে খুব সুন্দর করে বললেন, ধরুন আমরা একটা সভায় বসে আছি, একটা হিন্দু ভাই চেয়ারে বসে বসে আলতু করে পা দোলাতে দোলাতে মুসলমান ভাইয়ের গায়ে লাগাচ্ছে, বলছে সেই অপমান গায়ে লাগে না, কিন্তু হৃদয়ে লাগে। এই মুসলমান সম্প্রদায় এই আঘাতটাকে, তাদের কোনো রকম অসম্মানটাকে হৃদয়ে নিয়েছিল, তাই হিন্দু মুসলমান এক হতে পারেনি। যে এক হতে না পারার কারণে আজও দেখুন বিশ্বব্যাপী সেই হিংসা, একটা যুদ্ধের পরিবেশ, একটা আবহ তৈরি হয়েছে, পারস্পরিক বিভেদ। এটা আমাদের কাছে কখনোই কাম্য না। প্রত্যেকটা ধর্মের কাজ কি? আমরা বিশেষ করে গণতান্ত্রিক রাষ্ট্রে যখন বাস করি মানুষ, তাদের কাজ কি? যে নিজের ধর্ম তুমি পালন করো এবং অন্যের ধর্মকেও শ্রদ্ধা করো। অতএব যার যার ধর্মকে তার তার পালন করার অধিকার দাও, অন্যের ধর্মের প্রতি সহনশীলতা যাতে আমাদের বৃদ্ধি পায়, এটা কবি মনে করেছিলেন। আর কি, প্রত্যেকটা সম্প্রদায়ের উচিত যে তার সম্প্রদায়ের সঙ্গে অন্য সম্প্রদায়ের একটা সাংস্কৃতিক বিনিময় হওয়া উচিত। এই সাংস্কৃতিক বিনিময় মানে কি? ভাবের বিনিময়। এই বিনিময় যখন হবে, দিবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। তাহলে এই এই কথাটাই, এই বার্তাটাই রবীন্দ্রনাথ তার পরবর্তীকালে গানে, কবিতায়, প্রবন্ধে বারবার করে বিভিন্ন জায়গায় প্রকাশ করার চেষ্টা করেছেন। আমাদের মধ্যে বৈষম্য দূর করতে হবে। ওই যে তিনি তার জমিদারি সেরেস্তায় বাল্য অবস্থায় দেখেছেন যে মুসলমানদের জন্য বসার একরকম ব্যবস্থা, হিন্দুর জন্য আর একরকম ব্যবস্থা। এই ব্যবস্থা সমাজের, রাষ্ট্রের সর্বক্ষেত্রে যদি লক্ষ্য করা যায়, তাহলে এই বিভেদ তো কোনোদিনও দূর করা সম্ভব হবে না, বিভেদ দূর হবে না। আর সর্বোপরি দরকার কি? আমাদের মুক্ত চিন্তা ও মানবতা। মুক্ত চিন্তা কি করবে? যে আমার, আমরা যে আজকের দিনে সত্যি সত্যি যদি বলি বাংলাদেশ, পাকিস্তান, ভারত বা আরও যত যত মুসলিম রাষ্ট্র আছে, তারা কেউ স্বনির্ভর নয়। যে আমরা প্রত্যেকে অপরের জন্য, যে আপনারে লয়ে বিব্রত হইতে আসে নাহি কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, এই বার্তাটাই দরকার। যে আজকে যে বিশ্বায়নের ধারণা, রবীন্দ্রনাথ আজ থেকে একশো বছরের আগে সে বিশ্ব মানবতাবাদের বাণী প্রচারের মাধ্যমে তা আমাদের দিয়ে গেছেন। তাহলে অতএব এই যদি আমাদের মধ্যে মুক্ত চিন্তা থাক না থাকে, মানবতার দীক্ষায়, মানবতার ধর্মে যদি আমরা উদ্বুদ্ধ না হই, তাহলে হিন্দু মুসলমানের ঐক্য সম্প্রীতি কখনোই সম্ভব হবে না। যে আমাদের তো বলতেই হয় যে কোনো মানে হিন্দু তো একটা আসলে কোনো ধর্ম নয়, হিন্দু একটা সংস্কৃতি। তাই যে সংস্কৃতি বারবার করে ভারতবর্ষের যারা যারা এসেছে, আর্য, অনার্য, শক, হুন, পাঠান, মোগল, সকলকে আহ্বান জানিয়েছে যে তার ভারত মাতার এই বিস্তীর্ণ অঞ্চলের ছায়ায় বিভিন্ন জাতি বিভিন্ন সময় এসে স্থায়ীভাবে বসবাস করেছে, ভারতবর্ষে গড়ে উঠেছে, বৈচিত্র্যের মধ্যে একটা ঐক্যের বার্তা ভারতবর্ষ এবং ভারতবাসী ছড়িয়ে দিয়েছে। অতএব সেই আমরাও চাই সেই বৈচিত্র্য থাকুক, যার যার ধর্ম নিয়ে এসে এসে থাকুক, কিন্তু ঐক্যটা জানি থাকে। প্রত্যেকের ধর্ম সাধনা পালন করার যেমন অধিকার আছে, তেমনি অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়াটাও প্রতিটি মানুষের কর্তব্য, হিন্দু মুসলিম নির্বিশেষে। তাই আমরা তাহলে এই পারস্পরিক দেওয়া নেওয়া, ভাব বিনিময়, সাংস্কৃতিক ঐক্য, ধর্মীয় সহনশীলতা, এর মধ্য দিয়েই আমাদের ঐক্যটা গড়ে উঠতে পারে। তাহলে এইটা যদি আমরা কোনো কোনো সাম্প্রদায়িক দৃষ্টিতে সংকীর্ণভাবে দেখি, হিন্দু মুসলমানের সম্পর্ক কখনোই গড়ে উঠবে না। তিনি তো একবার কবিতায় বললেন, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। অতএব কাউকে অপমান করে নিজেকে শক্তিশালী বলশালী প্রমাণ করবার কোনো জায়গা নেই। অতএব হিন্দু মুসলমান মানুষ হিসেবে প্রত্যেকেই ঈশ্বরের সন্তান। অতএব ঈশ্বরের সন্তান হিসেবে আমরা সেই ভ্রাতৃত্ববোধে আবদ্ধ, এই ধারণা নিয়েই যেন আমরা থাকি। আপনারা ভালো থাকবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। সবাইকে অনেক ধন্যবাদ। আলোচনাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।